হাই বন্ধুরা, আবার আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন সকাল, নতুন সব কিছুটা।
Shri Krishna Chaitanya Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta
চলুন সারাদিন কি করি না করি পাশে থাকবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Hare Ram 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 Hare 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 Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare
কি করছি এখন ঘুম থেকে উঠি, বাসি কাজ ঘর দোয়া ঝাঁট দেওয়া হয়ে গেছে। হয়ে এবার কি করেছি, দু ছেলেকে নিয়ে বসে গেছি। এবার দু ছেলের পরিষ্কার করব, করে নিয়ে তারপরে কিন্তু টিফিনের দিকে যাব। আগে দু ছেলেকে খাইয়ে নিই, পরিষ্কার করে নিই, চান করিয়ে দিই, তারপরে আবার তারপরে সংসারের দিকে যাব, কি করব না করব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Ram Ram Ram
চলুন বন্ধুরা পাশে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ব্লগটা। দু ছেলে লাইন দিয়ে বসে গেছে, কিন্তু তারা চান করার জন্য এই যে গামলায় জল নিয়ে চলে এসেছি, তারা চান করবে ওই জন্য বসে গেছে
Hare Hare Ram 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 Hare Hare
দু ছেলে আমার। আর তাদের খাবারও রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। কি খেতে দিই না দিই আজকে সকালে।
Hare Ram Hare Ram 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 Hare Hare
চলুন জলের মধ্যে কি দেবো আগে, এই যে চানের জলে আমি এটাই ওদের ব্যবহার করি, দু ফোঁটা।
Hare Ram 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 Hare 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 Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare
আর কি ব্যবহার করি, আর এই যে গোলাপ জল, এটা ব্যবহার করি। আর ব্যবহার করি হচ্ছে তুলসী পাতা। এইভাবেই কিন্তু আমার সোনা বাবাদের আমি চান করাই প্রতিদিন। আপনারা কেমন করে চান করেন আমাকে একটুখানি জানাবেন কমেন্ট করে। আমি তো এইভাবেই আমার এই দুই সোনাকে চান করাই। দেখুন লাইন দিয়ে বসেছে, মা একে একে ধরবে আর ঝুপঝুপ করে চান করাবে। চলুন চানটা করে নিই ওদের আগে। বড়টাকে নিয়ে বসেছি, তারপরে ছোটোটাকে করাবো, ছোটোটা বসে আছে। চলুন এটাকে চান করিয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলুন ওকে চান করে উঠে দিই, এই ছোটোটাকে করাবো।
Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna
আমি এইভাবেই প্রতিদিন ওদের চানটা করাই, এইগুলো মিশিয়ে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Papa.
আমার গঙ্গা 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 মাইয়া রে আমার সোনা দিয়ে আসো, যাও। চলুন চান হয়ে গেছে, এসেছে।
আমার ভয় লাগে জঞ্জালটা।
হাম্বা, খাও খাও খাও। আর একটা শশা দে না, আর একটা শশা দে। এই যে ওই যে আসছে, ওই দেখ। ও আছে, আমি দেখিনি, একজন আমার কাছে একজন এসছে। চল
তোমরা একটু জল খাইয়ে দাও।
আনে খা, খেয়ে নে। ওরা এদিকে আসা মানে এখানে আসা। আমার কাছে একজনই আছে না দুজনই আছে। স্নান করাতে করাতে ওই যে দুটো গরু এসেছিলো, তাদের আবার একটুখানি দিতে গেলাম। চলুন একে পরিষ্কার করে দিই, তুলে দিই। বন্ধুরা, আজ সোনা বাবাদের কি খেতে দেওয়া হয়েছে, এই যে মিষ্টির দোকান থেকে পুরি পুরি কিনে আনা হয়েছিল, আর তরকারি, আর এই যে সীতাভোগ, এই যে আর তুলসী পাতা না দিলে তো হয় না, আমার কাছে অল্প ছিল দিয়েছিলাম এই লুচিগুলোতে, কিন্তু সোনা বাবাদের তো তুলসী পাতা প্রত্যেকটা জিনিসেই তুলসী পাতা দিতে হয়, তুলসী পাতা না দিলে তো হয় না, তুলসী পাতাতেই তবেই ইয়ে।
চারটে আছে, দিয়ে দাও, তাড়াতাড়ি করে দিয়ে দাও।
এই যে আজকে খেতে দিয়ে দিয়েছি দু সোনা বাবাকে, এইটাই আজকে সকালের খাওয়া ওদের টিফিন। চলুন ওরা খাওয়া দাওয়া করে নিই। নাও বাবা খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও বাবা। চলুন ওদের একটু খাইয়ে দিই, আমার সোনা বাবা ওদের না খাওয়ালে তো ওরা খাবে না। চলুন দু সন্তানকে খাইয়ে দিই। নাও বাবা নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও বাবা। সীতাভোগ খাও, খাও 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 খাও। আমার সোনা বাবারা কিন্তু খুব ভালো, খুব ভালো বাবা আমার, দুটো তিনটে বাবাই ভালো। এবার মাধবকে খাওয়াবো। আগে আমি বড় ছেলেকেই খাওয়াই সবসময়, তারপরে কিন্তু আমি ছোটোকে খাওয়াই। খেয়ে নাও মাধব, খেয়ে নাও সোনা। আমি এইভাবেই কিন্তু ওদের খাওয়াতে থাকি, প্রতিদিনই আমি এরকম করেই খাওয়াই। খেয়ে নাও, খেয়ে নাও। চল, সকালে এদের খাওয়া দাওয়াটা হয়ে গেল। এবার নিজেরা কি করি না করি পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। পাশে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রাধে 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 রাধে। চলুন সোনা বাবাদের তো খেতে দেওয়া হয়ে গেছে, এবার নিজেরাও টিফিন করে নিই।
প্রিয়া কি বানকে চুদানিয়া।
চলুন বন্ধুরা, কি টিফিন খাই চলুন খেয়ে নিই এবার সবাই মিলে। আমরাও কিন্তু ওটাই খাবো, কচুরি আর তরকারি। এই দেখুন ছেলে বসে গেছে, আর আপনাদের দাদা ওই যে ফোন করছে কাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই যে। আর আমাদের এই যে খাওয়া চলে এসছে, চলুন খেয়ে নিই। মিষ্টির দোকানের কচুরি খেতে খুব ভালো লাগে, এমনি থেকে রাস্তার ধারের থেকে মিষ্টির দোকানের কচুরিটা খেতে সুন্দর।
ভালো খেতে। রাস্তার ধারে কচুরিটা আমি একদম খেতে পারি না, মিষ্টির দোকানে কচুরিটা নিয়ে এলে তাও আমি খাই। চলুন বন্ধুরা টিফিনটা খেয়ে নিই, খেয়ে এবার রবিবারে কি দুপুরে রান্না হবে বা সোনা বাবারাই দুপুরে কি খাবে ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে টিফিন খেয়ে কিন্তু রান্নার দিকে চলে এসেছি। আজকে কী রান্না হবে এই দেখুন মশলাটা দেখেই বুঝতে পারছেন, আজকে বিরিয়ানি করব। এই দেখুন মশলাগুলো একটুখানি চাটুর মধ্যে একটু হালকা নেড়ে নেব, নিয়ে এটাকে পিষবো, তাহলে ভালো পেশাটা ভালো হবে। এই যে সব কিছু মশলা দিয়ে দিয়েছি, একটু তেজপাতা দিয়ে ভালো করে এটা নেড়ে নেবো। আর এখানে কিন্তু আমার বিরিয়ানির চালটা হচ্ছে। আর এখানে এই দেখুন দাদা পনিরটা আমাকে কেটে দিল। আজকে আমি করব আলু বিরিয়ানি করব। আপনারা জানেনই যে মাছ মাংস তো খাই না, ওই জন্য আলু বিরিয়ানি করব আর পনিরটা একটা কষা টাইপের করব। আজকে এটাই রবিবারে কিন্তু খাওয়া দাওয়া করব। চলুন রান্নাটা করতে থাকি, এদিকে ভাতটা হোক আর এদিকে আমি মশলাটা একটু হালকা করে নেড়ে নিই, নিয়ে আর পিসাই করে নেবো। একটু চাটুতে একটু নেড়ে নিলে কি হয় জিনিসটা ভালো হয়।
এই গোপাল তুলে দে।
রবিবারটা কিন্তু ভালোই হলো আমার জিনিসটা।
গোপালও খাবে।
চলুন আলুগুলো একটুখানি একটু হলুদ আর একটু লঙ্কা দিয়ে আলুগুলো আমি একটু হালকা করে ভেজে নেবো। এভাবে একটু হলুদ আর একটু ইয়ে দিলে কী হয় কালারটা ভালো আসে। আমার কাছে যেহেতু ফুড কালার নেই ওই জন্য আমি এটা দিয়ে আজকে করলাম, একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ দিয়ে। আর এই দেখুন বেরেস্তা ভেজে আমি কিন্তু দিয়ে দিয়েছি ভেতরে। চলুন ঘরোয়া বিরিয়ানি। বন্ধুরা এবার পনিরটা করব, তার জন্য কী নিয়েছি, টমেটো নিয়েছি, দই নিয়েছি, লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, একটু জিরে নিয়েছি আর একটু গরম মশলা নিয়েছি। এটা দিয়ে আজকে পনিরটা রান্না করব। চলুন মশলাটা করে নিই। আর বিরিয়ানিটা এই যে দমে বসিয়েছি একটু হালকা করে, একটু ফুড কালার মাখিয়ে নিয়েছি, নিয়ে হালকা করে একদম শুধু ভেজে নেবো, একদম হালকা ভাজাটা ভেজে তুলে রাখবো। ফুড কালারটা দিলে কী হয় পনিরের কালারগুলো সুন্দর আসে। ফুড কালার না থাকলে একটু হলুদ দিয়েও ভাজা যায়। একদম হালকা করে একটুখানি ভেজে নেব। আর এই দেখুন আমার বিরিয়ানিটা, এই দেখুন, এই দেখুন বন্ধুরা আমার সোনা বাবাদের এই যে বিরিয়ানি দিয়ে দিচ্ছে, এই যে পনির আলুর বিরিয়ানি।
আজ তো বিরিয়ানি।
সোনা বাবাদের আজকে এটাই দুপুরের খাওয়া দাওয়া। এই যে তার পাপা খেতে দিচ্ছে দু ছেলেকে। এবার ছেলেরা খেয়ে বলুক কেমন হয়েছে। তাদের পাপাই আজকে রান্না করেছে বিরিয়ানিটা।
সোনা বাবারা খেয়ে নাও, খেয়ে খেয়ে বলো বলো কেমন রান্না হয়েছে, বাবাই কেমন রান্না করতে পেরেছে একটু বলো বলো দেখি, একটু বলো বলো দেখি।
কেন বলো? তো মস্ত লাজবাব বেহাল।
সবাই সবাই বিরিয়ানি খায়, আমার সোনা বাবারা কেন খাবে না? আর সোনা বাবারাও খাবে, আলু পনির বিরিয়ানি খাবে, তাই তো। চলুন ওনারা খেয়ে নিক ওরা, তারপরে আমিও আমরাও খেতে বসবো।
তাই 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 মামার বাড়ি।
এখন এই যে মুখে একটু প্যাক করে বসে আছি, ওই জন্য চানে যাইনি, আমিও কিন্তু চানে চলে যাব। চান থেকে এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। চলুন বন্ধুরা চানটা করে আসি। এই দেখুন বন্ধুরা, আমি চান করে চলে এসেছি, এসে কিন্তু এই যে খাবার টেবিলে রেডি করে নিয়েছি, এবার খেতে বসে যাব। চলুন তাহলে কী কী রান্না করলো আপনাদের তো দেখিয়েছি আমি কী কী রান্না করেছি আজকে রবিবারে।
চিকেন বিরিয়ানি ফেলে দেবে।
চলুন, আলু বিরিয়ানি আর হয়েছে পনির কষা, এই দুটোই রান্না করেছি কিন্তু আজকে দুপুরে এইটাই খাওয়া দাওয়া। এই যে দেখুন প্লেট নিয়ে নিয়েছি, এবার প্লেটে বেড়ে নেবো। বলবেন আজ রবিবারে যদি ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আর রান্নাটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলবেন। চলুন খেয়ে নিই এখন।